Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে রবিবারের সকাল। রবিবারের সকাল ঠিক বলবো না, দুপুর হয়ে গেছে, সকাল হয়েছে অনেকক্ষণ আগে, বাট কারণ আমি স্নান টান করে এই এখন তোমাদের সামনে আসছি। স্নান ব্রাশ টাশ করে মেয়ে খেলা করছে, মেয়ের এখনই আঁকা দিদিমণি আসবে। জনি এখনও বেরোয়নি, খাটের তলায় বা ওই ঘরে কোথাও আশেপাশে রয়েছে। সকালবেলা জাস্ট কফিটুকু খাওয়া হয়েছে। এখানে বসে বসে কি করছো তুমি? আজকে ওর রান্না নেই, খাসির মাংসটা পুরো ঢুসুম ঢুসুম হয়ে গেছে। আজকে কত আশা করেছিল খাসির মাংস খাবে রবিবার, কিন্তু হলো না, কারণ আজকে একাদশী। মা বাবা মা বাবা তো খায় না, মা খাবে না, তা একা কেনাও হয়ে গেছে। পরে এসে পঞ্জিকা দেখে যে আজকে একাদশী, সুতরাং এটা ঢুকে গেছে ফ্রিজে। তা এখন রান্না বান্না কি হবে সেটাই চিন্তা করছে।
কড়াইশুটির কড়াইশুটির কচুরি, আলুর পরোটা।
কলাই কড়াইশুটির কচুরি আলুর পরোটা, এই হচ্ছে। আমি তো ভাত খাচ্ছি দুপুরে বোধহয়, তাই তো?
আমিও ভাত খাবো, আলু সিদ্ধ ভাত।
হুম, জনি আলু সিদ্ধ ভাত ডিম সিদ্ধ দিয়ে, ঠিক আছে।
মেয়ে মেয়ে খাবে বল।
কড়াইশুটি কচুরি অ্যাকচুয়ালি আবদার ছিল হচ্ছে, কচুরি আবদার ছিল মেয়ের, ওটা হয়ে গেছে কড়াইশুটি দিয়ে, এটা আবার ওই ওখানকার। আর আমি রাত্রিবেলা হট করে বলে ফেলেছি আলুর পরোটা খাবার হওয়ার জন্য আলুর পরোটা। যাই হোক, সো মোটের উপর দিন শুরু হলো। জনি এখনও রয়েছে, জনিকে এখনও সিঁড়ির তলায় দিইনি, তো চলো
হ্যালো,
পরে আসছি। মোটের ওপর দিন শুরু হলো, যতটা পারি কভার করার চেষ্টা করছি, যতটুকু পারি কভার করার চেষ্টা করছি, সেই যতটুকু পারি বলতে বারো তেরো মিনিটেরই, ঠিক আছে। তো এখন আমি মুখ মুছে ল্যাপটপ নিয়ে বসবো, কালকে পড়াশোনার ব্যাপার আছে। আর এদিকের কন্ডিশান তো দেখতেই পাচ্ছ, এখনও কমেনি, পুরো জল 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 করছে এখনও, এখনও কাঁচা রয়েছে, ব্যথা বেদনা নেই, তবে একটু একটু টান লাগছে। এই যা, এখন এই দাগটা কতদিন থাকবে সেটা হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো পরে আসছি। একটাই বেজে গেছে, এখন কিন্তু খেতে বসবো, মানে লাঞ্চ লাঞ্চ করবো। লাঞ্চ কী কী নিয়ে বসেছি এখানে দেখো একবার। এই গোপ্রো ফোপ্রো নিয়ে, যেখান থেকে গোপ্রো নিয়েছি সেখানে ফোন করছি, অ্যাকচুয়ালি ওটা সেল করে দেবো। আর এদিকে মার্কেটের কিছু কোর্স ডাউনলোড হচ্ছে, ডাউনলোড চলছে। তো এইদিকে এই হচ্ছে কন্ডিশান। আর তো এই হচ্ছে ব্যাপার। তা লাঞ্চে কী আছে না আছে দেখাচ্ছি, যদিও আজকে হওয়ার ছিল অন্য কিছু, হয়ে গেছে অন্য কিছু। হয়তো তোমরা জানো যে মাংস হওয়ার কথা ছিল, সেখানে অন্য কিছু হচ্ছে এরকম একটা কিছু। বাট ঠিক আছে, একাদশী। আর সব থেকে বড় কথা আজকে মাংসটা না হওয়ার কারণ কি জানো? দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও, আরও একটা কারণ। একাদশীতে অ্যাকচুয়ালি আমরা তো মানি না, মা বাবা মানে।
ওম মধু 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 ওম নমঃ ওম নমঃ অতবৃক্ষা লোকমেদি। সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ নীলং সমীয়ং সর্পয়ামি। ওম নমঃ এতৎসর্বং বস্ত্রং মম।
আর সব থেকে বড় কথা, ভোলা মহেশ্বরের পুজো হচ্ছে।
আমার ফোনটা নিয়ে এসো,
আমার আমার যতদূর মনে হয় উনি বোধহয় মাঙ্গলিক দোষ কাটাচ্ছে, I think, ঠিক আছে, মাঙ্গলিক দোষ কাটাচ্ছে মনে হয়। তো যাই হোক, আমিও কিন্তু মাঙ্গলিক দোষ আছে, মন্দিরারও আছে মাঙ্গলিক দোষ।
লাইট জ্বালাও, ঝুট করে দাও।
ঠিক আছে। তা আমি যখন ওই অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলাম, বললো মাঙ্গলিক মাঙ্গলিক কেটে গেছে, ঠিক আছে। যাই হোক, চলো শ্যুট করে দিই, গুলি করে দিই। তো লাঞ্চে ইয়ামি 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 বলতে সিদ্ধ ভাত, আর এর মধ্যে এই আলু আছে, ঘি আছে, লঙ্কা আছে। চলো, এটাই বেস্ট খাবার। গুড ইভিনিং, তোমাদের সঙ্গে মনে হয় সেই দুপুরবেলা দেখা হয়েছিল, তারপরে এই এখন বাজে হচ্ছে সন্ধ্যা। কিছুক্ষণ ঘুমানো হলো, মন্দিরে তো বাপরে বাপ যা নাক ডাকলো। যাই হোক, আমিও ঘুমিয়েছি, তবে আমার ঘুমটা অনেকক্ষণ আগে ভেঙে গেছে। আর এখন বসেছি সিস্টেমে, কালকে ট্রেডিংয়ের পড়াশোনা চলছে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার ও গেছিলো দোকানে, নিয়ে আসলো হচ্ছে লাড্ডু, দুটো চেনারু, চেনারু বলছি চেনাচুর, যেটা দিয়ে আমরা এখন খাবো হচ্ছে চা। চা না কফি,
বলো।
কোনটাতে তোমার সুবিধা হয়?
দুটোই সুবিধা হয়,
যেটা তোমার মন চায়,
দুটোতেই মন চায়, দুটোতেই মন চায়।
কোনটা মন চায়? তাহলে আর কিছু বলতে তো যাই হোক, চা না কফি সেটা ডিসাইড করুক। আর আপাতত চানাচুর দিয়ে খাবো, তবে চানাচুর দিয়ে খেলে গ্যাস হয়ে অম্বল হয় জানি, মাঝে মাঝে হয়ে যায়, ঠিক আছে। আর এখন আমি বসেছি সিস্টেমে, বসে পুরোনো পেনড্রাইভের কিছু জিনিস ডিলিট করছি। এখানে অ্যাকচুয়ালি আমার ওই ট্রেডিংয়ের কিছু ভিডিও ঢুকবে, তো স্পেস নেই, ওর জন্য ডিলিট করতে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, চলো চা খাওয়ার সময় দেখা হচ্ছে, পরে আসছি। কে রে? রূপা ম্যাম। ও আচ্ছা, তো চলো কফি খাই, কফি খেয়ে স্নান করতে যাই। আর মেয়ের আজকে হোমওয়ার্ক তো আজকে মনে হয় না হবে, কারণ মেয়েকে এখন দিদিমণি পড়াতে এসছে, নিশ্চয়ই নটা অবধি, নটার সময় পড়িয়ে উঠে তারপরে আর হোমওয়ার্ক করবে না। কালকে আবার সোমবার, কালকে থেকে মেয়ের স্কুল, কালকে সকাল থেকে মেয়ের স্কুল, পৌনে তিনটেই ছুটি। তো যাই হোক, প্রায় এক সপ্তাহ স্কুল ছুটি গেল, এইবার হবে পড়া শুরু, মেন পড়া শুরু। এতদিন ধরে পড়িয়েছে, তবে স্কুলের পড়ায় এবার মনে হয় একটু জোর দেবে।
ও
হ্যাঁ, কেমন হয়েছে মাখাটা?
দুপুরে কচুরি খাবো তো, দুপুরে বলছি রাতে, হুম তাই ভাত ছিল, একদিনের মধ্যে খেয়ে নিলাম, অ্যাসিডটা কম হবে, একদিন তো ভালো হলো। যেমন আছে আলু, সোয়াবিন, হুম
ঘি, ডিম সিদ্ধ, মটরশুঁটি, নুন।
হুম
হুম,
মেয়ে এখনো পড়ছে, আমি এখন ল্যাপটপে কাজ করছি, যেটা মেন কাজ সেটা এখন শুরু হয়নি, সব ডিলিট ফিলিট চলছে, পেন ড্রাইভ ফুল। কাল পরশু হয়তো আমাকে কলকাতা যেতে হতে পারে একটু কাজে, মানে আমার একটা স্পেশাল কাজে। আর তার আগে আমি এখন এখন তো কলকাতা যাচ্ছি না, এখন যাবো এই খেয়ে কাজটা মিটিয়ে স্নান করবো। সকালে একবার স্নান হয়ে গেছে, আমি তো দুবার স্নান করি, নাহলে আমার শরীরের মধ্যে এখন অস্বস্তি করে, মাথা মাথা যন্ত্রণা করে। কমপ্লিট। এই কাজটা মিটিয়ে আগে জনিকে ছাড়বো, ঠিক আছে? তো যাক চলো, আজকের ব্লগিংটা একটু ছন্নছাড়া হচ্ছে, রোজই হয়,
জনিকে আলু সয়াবিন দিয়ে ভাত দিয়ে দিই।
ঘি দিও না, তুমি তো জানোই। যাই হোক চলো পরে আসছি। ডিনারে হচ্ছে মটরশুঁটির কচুরি আর আলুর তরকারি। আর তখন তো একটু আগে ভাত খেলাম, পেটটা একটু ব্যথা করছে। এখন প্রায় দশটার কাছাকাছি, দশটা বেজে গেছে, এখনও স্নান করিনি, এখনও স্নান করিনি, করবো একবারে স্নান করেই শোবো, সাতটার জল তো আর পাইনি। তো এখনও সিস্টেমে বসে, এখনও সিস্টেমে কাজ চলছে। তো আজকে একটু মার্কেট নিয়ে একটু বেশি ঢুকেছিলাম গভীরে, আজকে বলে না, বিগত তিন চার দিন ধরে একটু চাপ বেড়েছে। যাই হোক, তো চলো এখন আপাতত ডিনার করি, ডিনার করে তারপরে স্নান করি। জনিকে ছেড়ে দিচ্ছি এক্ষুনি, খেয়ে উঠেই ছেড়ে দিচ্ছি, দেরি হয়ে গেছে অনেকটা, বাট ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো পরে আসছি। তো রাতে স্নান করে আসা কমপ্লিট, বাজে হচ্ছে এগারোটা তেরো, এগারোটা তেরো। অ্যাকচুয়ালি দুবেলা স্নান না করলে হয় না, বারবার এক কথাই বলি আমি। তো যেহেতু এগারোটা তেরো, রাত্রিও হয়ে গেছে, সুতরাং সবশেষে রাত্রিকাল আগত। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। তবে তার আগে তবে তার আগে কি একটা যেন বলতে গেলাম, ভুলে গেলাম। তো যাই হোক, মনে পড়লে নেক্সট ব্লগে বলে দেবো। তো এখন ভিডিও এডিট করতে বসবো। মোটামুটি এডিট অনেকটা এগিয়ে নিয়েছি, খুব যৎসামান্য ভিডিও, হয়তো এগারো মিনিট সামথিং। আজকে সারাদিন বাড়িতেই ছিলাম, কম বেশি সেরকমভাবে বেরোনো হয়নি। আর আমার ব্লগিং অলরেডি বারো মিনিট চোদ্দো মিনিট এটাই এরকমই হয়, কারণ এর বেশি আমি ব্লগও করতে পারি না আর হয়েও ওঠে না, ঠিক আছে। কারণ এক্সট্রা অ্যাক্টিভিটি বলতে আমার এই ল্যাপটপের সামনে অনেকক্ষণটা সময় কেটে যায়, কারণ ওই মার্কেটের বিষয় থাকে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।